সবাই মিলে আমরা ভারতবাসীর ভোটে, নন্দীগ্রামবাসীর ভোটে, আমরা সবাই ভোটার, মাঝখানে কোনো প্রাচীর নেই, একসঙ্গে জেতাবো এবং কমসে কম তিরিশ হাজার লিড অভিজিৎ গাঙ্গুলি যাতে নন্দীগ্রাম থেকে পায় সে ব্যবস্থা আপনারা করবেন। আর বলে দি, ভয় পাবেন না। আমি সমস্ত এলাকাতে আপনার নিরাপত্তার জন্য যথাযথ ব্যবস্থা নিচ্ছি। তেইশ তারিখ থেকে ক্যাম্প চালু হয়ে যাবে সেন্ট্রাল ফোর্সের। প্রত্যেক বুথে আটজন করে কেন্দ্রীয় সুরক্ষা বাহিনী থাকবে, আর প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে দুটো করে কিউআরটি থাকবে কেন্দ্রীয় বাহিনী। কোথাও কোনো পাড়াকে বাধা দিলে, কাউকে বাধা দিলে পনেরো মিনিটের মধ্যে পিটিয়ে সোজা করে সবকে নিয়ে আসবো। আর গোটা কতক পাঁচ সাতটা গুন্ডা, এখানকার প্রধানও খুব লাফাচ্ছে, বেশি লাফাবেন না, লাফালে সাউদ্দিনের মতো অবস্থা হবে, লাফালে হাবিবুর রহমানের মতো অবস্থা হবে। একটু স্লো চলুন বন্ধু। শামসুল মিয়া বড় লাফাচ্ছে, এই যে ব্যাংকে চাকরিটা পেয়েছে না, সার্টিফিকেটটা জাল। আমি ঠিক করবো ভোটের পরে, বলে গেলাম, ঠিক করবো আমি।